নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব আলুর কাঁচালু। প্রথমে মশলাটা তৈরি করে নেব। আমরা এখানে এক চা চামচ পরিমাণের মতো ধনিয়া, আস্ত ধনিয়া নিয়েছি, এক চা চামচ পরিমাণের মতো গোটা কয়েক জিরে, আর এখানে আমরা নিয়েছি আধা চা চামচ পরিমাণের মতো গোলমরিচ, আর এখানে নিয়েছি আমরা তিন চারটে শুকনো লঙ্কা। এখন আমরা টেলে নিব। আমরা সবগুলো মশলা একটু টেলে নিব, জাস্ট একটু হালকা করে টেলে নিব যাতে সুন্দর ফ্লেভারটা আসে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের ভাজা হয়ে গিয়েছে, সুন্দর গ্রান চলে আসছে। এখন আমরা আদা বাটা করে শিলপাটায় বেটে নিব। আলু কাঁচালুতে মেন হলো আলু। আমরা আলুকে সিদ্ধ করে ঠিক এভাবে কেটে নিয়েছি। বেশি সিদ্ধ করা যাবে না, একটু শক্ত শক্ত করে নিতে হবে। ঠিক এভাবে আলুটা আমরা কেটে নিয়েছি। আর আমাদের লাগছে এখানে বিট লবণ, এমনি লবণ, সাদা লবণ। এখানে আর এক চিমটে পরিমাণের মতো আমরা চাট মশলা নিয়েছি, আর বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ এখানে নাও দিতে পারেন, এটা অপশনাল। আর আমরা এখানে নিয়েছি একটি পাকা এবং একটি কাঁচা লঙ্কা জুড়ি করে কেটে নিয়েছি, আর এক চা চামচ পরিমাণের মতো ধনে পাতা, আর বড় সাইজের একটি টমেটো আমরা ঠিক এরকম আলুর মতো করে পাতলা করে কেটে নিয়েছি। খুব সহজেই তৈরি করে নিব। আর আমরা আগে থেকেই তেঁতুল জলের মাঝে ভিজিয়ে রেখেছিলাম, এখন তেঁতুলের কাতটা তৈরি করে নিব। এই আলুর কাঁচালু তৈরি করতে এত কম মশলা লাগে, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়। আমরা এখানে একে একে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, ধনেপাতা, টমেটো।
চাট মশলা এবং বিট লবণ। আপনারা অবশ্যই বিট লবণটা দিবেন। আপনি যদি আলুর কাঁচালু তৈরি করেন তাহলে চটপটি এবং ঘুগনিকেও হার মানিয়ে দেবে, এতটাই টেস্ট হয়। আমরা ভেজে রাখা মশলা শিলপাটায় ঠিক এরকম করে শিলপাটায় বেটে নিয়েছি। পুরোপুরি আমরা গুঁড়ো করে একটু আধা ভাঙ্গা করে নিয়েছি। এখন তেঁতুলের কাতটা দিয়ে দিব। এই বর্ষায় আপনি খেতে এত ভালো লাগবে, বৃষ্টির মাঝে বসে বসে বিকালে খুবই ভালো লাগবে। আর চেটে পুটে খেয়ে নেবেন, এতটাই টেস্ট হয়। অনেক সুন্দর গ্রান চলে আসছে। আপনি ঝটপট তৈরি করে নিতে পারবেন। আপনি তেঁতুলটা আপনার টক আপনার পছন্দ অনুযায়ী তৈরি করে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে। ঠিক এভাবেই তৈরি করে নেবেন ঝটপট আলুর কাঁচালু। কাঁচালু খেতে এত টেস্ট হয় এবং দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন অনেক সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন অনেক সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, দেখলেই জিভে জল চলে আসছে। আপনারা অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। আপনার ছেলেমেয়েরা এই আলুর কাঁচালু প্রতিদিন বায়না করবে, এতটাই টেস্ট হয়। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন কে কে আলুর কাঁচালু খেয়েছেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.